আমি নিজেই তো একটা অ্যাটিটিউডের ডিব্বা, তোমার ভাব দেখার টাইম আছে? দূর গিয়ে নিজে মরবা নাকি ধাক্কা দিমু?
আমাদের স্কুলের হেডমাস্টার দুই ঘন্টা ভাষণ দেওয়ার পর বলে, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
কি গো আপু, আরে কি পছন্দ হয় না? আর লগে প্রেম করেন না?
গো, আপনি একটা ব্ল্যাক পাঞ্জাবি পরেন, আমি একটা ব্ল্যাক শাড়ি পরে আছি। আজকে হলো জুম্মার দিন, চলেন না করে ফেলি শাদি।
যারা খুব বাজেভাবে ঠকে যাওয়ার পরেও প্রাক্তনের প্রশংসা করে, তাদের ভালোবাসার কোনো কমতি ছিল না।
বাঁচতে হলে তোমার সাথেই বাঁচবো, মরতে হলেও তোমার সাথেই মরবো। আর যাই হোক, বিয়ে তো
মানুষ ভালো না, কিন্তু সুযোগ পেলে বিয়েও দুইটা করে ফেলে।
যেখানে আমার মা বাবা আমার কষ্ট বুঝলো না, সেখানে তুমি তো পরের ঘরের মেয়ে, তুমি কি করে বুঝবে?
কি রে Lx Sobuj, ফাইনালি তো আমগো এলাকায় এই পড়ছস, এখন তো তোরা হাঙ্গা করে দিমু।
হে যুবক, যদি এমন কোনো মেয়ে পাওয়া যেত যে কিনা হাতে হাত রেখে বলতো, আমি তো কোথাও যাচ্ছি না, আমি তো শুধু তোমারই, তুমি আমার পিছু ছাড়ো, সফলতার পিছনে দৌড়াও। বিশ্বাস করেন ভাই, একদিন সব ছেলে সফল ব্যক্তি হয়ে যেত।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ব্যাপারটা যে ভাল লাগছে, পাংখার বাতাস চাইতাছে, পোলা পাইনে নাচতাছে।